এই যে মাশাআল্লাহ কিউট বাবুটির এই যে ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সম্পন্ন হয়ে গেল।
নাই ভাই,
এই যে প্যান্ট পরা ফেলাইছে মাশাআল্লাহ। হ্যাঁ আঙ্কেল কি অবস্থা?
ওখানে তার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ ব্যথা পাইছো তুমি? হ্যাঁ ব্যথা পাইছো? ব্যথা পাও নাই? হ্যাঁ ভালো কিউট ছেলে।
না, কষ্ট হয়েছে,
হ্যাঁ কষ্ট হয় নাই, বুঝতেই পারে না। হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো। কোনো <laughs> ও নয় একটি খেলনা লাগা দিচ্ছে, একটা খেলনা লাগা দিচ্ছে দেখছি।
দুঃখ পাইছো নি ভাই? শোনা, হুম ইনো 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 ওষুধ লাগে এর জন্য তোমার যদি ফেসা হইতো না, ওটাও কমতো, ওষুধ দিছে কইল।
আর বয়স কত? দুই বছর আট মাস। এই যে আলহামদুলিল্লাহ ডিভাইস কসমেটিক কথা শেষ হয়ে তো তুলে ফেলান, ওঠান। কেমন লাগছে যে আধুনিক পদ্ধতিটা বলেন তো? আপনি কি হয় নাতি?
নাতি।
কেমন লাগছে আধুনিক পদ্ধতিটা?
মাশাআল্লাহ, ভেরি গুড।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে না?
জি।
মাশাআল্লাহ। এই যে হ্যাঁ মামা দেখি আঙ্কেল, এই যে কিউট বোঝাই যাচ্ছে না, মাত্র মুসলমান সম্পন্ন হয়ে গেল।
না না, চাও চাও,
হ্যাঁ আপনি কি হন?
না না না, আমার
নানা, নানার অনুভূতি বলেন কেমন লাগলো? হ্যাঁ আধুনিক পদ্ধতি ভালো লাগছে না?
হুম ভালো ভালো।
হ্যাঁ নামায় দেন, সমস্যা নাই। বেলুন নিব। হ্যাঁ এই যে বোঝাই যাচ্ছে না, এই মাত্র মুসলমান শেষ হয়ে গেল মাশাআল্লাহ,
মিটার তুললো না, গাছে
মাত্র দুই বছর সাত মাস। ঠিক আছে, হাঁটো তো দেখি, হাঁটতে পারো না আঙ্কেল? এদিকে আসো। এই যে হাঁটতেছে স্বাভাবিক।
সালাম করো,
সালাম দিবে বলো তো, একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাটা দিলাও।
হ্যাঁ মাশাআল্লাহ, তুমি চকলেট নেবে? চকলেট অনেকগুলো চকলেট আছে, চকলেটগুলো নাও তো, চকলেট দাও। হ্যাঁ এই যে চকলেট নাও,
ওখান খাইলে
সত্যি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ চকলেট নাও। মাশাআল্লাহ, বোঝাই যাচ্ছে না মাত্র তার মুসলমানি সম্পন্ন হয়ে গেল।
তুমি দেখেছি কি ভালো।
হুম, আমি দেখাম গলি গেছে।
আমাদের এখানে একদিনের শিশু থেকে সকল বয়সের আলহামদুলিল্লাহ করা যায়।
আমরা চাইলাম আপনারা এসে আমরা তো।
ডিভাইস কসমেটিক খতনা করাইলে সেলাই ব্যান্ডেজ লাগে না, সহজ নিরাপদ ঝুঁকিমুক্ত।